Hello everyone, welcome to my channel and good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর এদিকে আমরা চাটা খেয়ে নিয়েছি। এখন বাজে সকাল 8:30। আজকে ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ওয়েদার। আর বিভানও যেহেতু ঘুম থেকে উঠে গেছে, তাই ভাবছি ওকে একটু ছাদে নিয়ে যাই। যেমন ভাবা তেমনই কাজ, ওকে নিয়ে চলে এলাম ছাদে। এখানে ছাদে আসার আগে দেখলাম উনি রান্নাঘর থেকে হাতে করে একটা চামচ নিয়ে এসছেন। তো এদিকে মোটামুটি ওর খেলার মতো সেরকম কিছু নেই, আবার আছেও দুটো মানে প্লাস্টিকের মানে ডান্ডার মতো আছে, এগুলো দিয়েও খেলে, কিন্তু এগুলির দিকে বারবার দেখছে, কিন্তু চামচটাকে হাত থেকে ছাড়ছেও না আর ওইগুলিও নিচ্ছে না। আর এইখানে বিভান ছাদে এসে ওর যে প্রিয় খেলাটা, এটা ও শুরু করে দিয়েছে। যে এই যেমন এইখানেই দাঁড়িয়ে থাকবে ও, যতক্ষণ আমরা ওকে ছাদে রাখবো ও এরকম করবে। যদি না ওর সাথে কেউ দৌড়াদৌড়ি লাফালাফি না করে, ও অন্য কিছু করবেই না, এরকমই করবে, এদিক থেকে এদিকে হাঁটাহুটি করবে আর হাতে ননস্টপ এগুলি নিয়ে রাখবে। আর এই যে এখনও এই খেলনাগুলি পেয়ে কী করেছে, ও ওর চামচটাকে ছেড়ে দিয়েছে। মানে বোঝা গেল যে এগুলি ওর একটা ফেভারিট খেলার মধ্যে বা খেলনার মধ্যেই পড়ে। তো উনি এগুলি নিয়ে এদিকে এদিকে যাবে, এটা বাজাবে। আর দেখতেই পাচ্ছ বারবার ও চামচটার দিকে দেখছে, আর এগুলির পাশাপাশি এগুলি নিয়ে ও খেলা করছে। ও হয়তো ভাবছে যে এই চামচটা আমার হাত থেকে কী করে পড়ে গেল। <laughs> ও ওর চামচটাকে নেবে, নেবে না যে তা না। আর এইদিকে কিছু পুরনো বাসন টাসন আছে, মানে যেগুলি মানে নষ্ট হয়ে গেছে, ওইগুলির মধ্যে গিয়ে ওইগুলি দিয়ে নাড়াচাড়া করে খেলা করে। এই যে আর এইদিকে বিভান সোনা ছাদের থেকে আসার পরে উনি ওনার ফেভারিট কার্টুন সিরিয়াল দেখা শুরু করে দিয়েছে। আর বসার ভঙ্গিমাটা দেখতে পাচ্ছ ও। আর এদিকে মা কুমড়োর ডাঁটা কিনে এনেছিল, এগুলি এখন মানে ছাড়াচ্ছে, এগুলি দিয়ে আজকে রান্না হবে তরকারি। তো এখন বাজে সকাল 10:10। এদিকে বিভানের ব্রেকফাস্ট শুরু হয়ে গেছে। তো ব্রেকফাস্ট করতে করতে উনি রান্নাঘর থেকে নিয়ে এসেছেন বাটি, আর বাটি দিয়ে বাজাচ্ছে তবলা। Hello everyone, good morning. যেহেতু এখন 12টা বাজতে 20 মিনিট বাকি, তাই ভাবছি ক্যামেরাটা নিয়ে তোমাদের সবাইকে একটু গুড মর্নিং জানিয়ে দিই, কারণ তোমাদের গুড মর্নিং না জানালে আমার একদমই ভালো লাগে না। আর এইখানে হচ্ছে বিভান, এই যে ওর সরঞ্জাম খেলনাপাতি যা আছে ওইগুলো নিয়ে ও বসে গেছে। এই যে এটা হচ্ছে ওনার আরেক ধরনের খেলাধুলা, মানে এটা থেকে যে কিভাবে ওকে ছাড়াবো আমি নিজেও বুঝতে পারি না। নন স্টপ এগুলি অন করবে অফ করবে এই করছে।
উনি আছে ওনার মতো, রান্নাঘরে কোথায় কি আছে, হাতা খুন্তি, বাসন, চামচ এগুলি নেওয়ার জন্যই ব্যস্ত। যতই খেলনা দাও না কেন, ওনার এগুলি চাই চাই। আজকে লাঞ্চের জন্য যে তরকারিটা রান্না করা হবে সেটা চলো তোমাদেরকে একবার দেখিয়ে দিই। আজকে রান্না হবে যে বললাম না, মা যে কুমড়োর ডাঁটা এনেছে এগুলো, তারপরে বেগুন, কাঁচকলা আর সজনে ডাঁটা, আরও বিভিন্ন রকমের সবজি দিয়ে এই শিং মাছের তরকারি হবে। এই যে শিং মাছ মা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছে, আর হয়েছে ডাল, আর হয়েছে কচুর শাক। তো এখন বাজে দুপুর 12:30। এদিকে বিভানের স্নান কমপ্লিট, ওকে একটু ব্রাঞ্চ দিয়ে দিয়েছি, আর ও কোকোমেলন দেখছে। এই ফাঁকে এগুলি খেতে খেতে আমিও স্নান আর পুজোটা সেরে নেব। তো এখন বাজে দুপুর 2:30। এদিকে আমার স্নান পূজা তো অনেকক্ষণ আগেই কমপ্লিট হয়ে গেছে। আর এখানে বিভানের লাঞ্চ কমপ্লিট, বিভানের পাপারও লাঞ্চ কমপ্লিট। তো আজকে আমাদের ঘরে আসবে অতিথি। তো আসছে দিদি, দাদাবাবু আর দিয়া, মানে বিভানের পিসি, পিসো আর দিদি আসছে। তো আস্তে আস্তে সন্ধ্যা হয়ে যাবে। আসার কথা ছিল গতকালকেই, কিন্তু একটা কাজের জন্য ওরা আটকে গেছে। তো ওরা আসছে আজকে সন্ধ্যায়। তো ওইদিকে বিভান ঘুমিয়ে গেছে, বিভানকে ঘুম পাড়িয়ে এখানে আমি আর মা এখানে লাঞ্চ করতে বসে গেছি। তো লাঞ্চের মেনুতে কি কি আছে একবার দেখিয়ে দিচ্ছি। এখানে আছে কচুর শাক, আর এখানে আছে শিং মাছের তরকারি, আর আছে ডাল। এদিকে মার খাওয়া শুরু হয়ে গেছে, আর এখানে চলছে টিভি। এখন বাজে সন্ধ্যা 6:30। এদিকে দিদি দাদাবাবুদের আসা হয়ে গেছে। এই যে ওরা এখন এসে পড়েছে। কোনো অসুবিধা হয়নি তো? ঠিক আছে। শুসু করে দেবে কিন্তু এখন।
পরীক্ষা কেমন গেল বলো?
ভালো।
সব পরীক্ষা ভালো ছিল? কোনোটা খারাপ হয়নি কোনোটাই? আচ্ছা, আচ্ছা, সবচেয়ে ভালো কোনটা হয়েছে?
ম্যাথ।
ম্যাথ, বাহ, fine, fine, fine. আর দাদাবাবু, সময় পাওয়া গেল শেষ পর্যন্ত আগরতলা আসার?
সময় আসলে বের করে নিতে হয়, যতই সময় কম থাকুক, এর মধ্যে আমরা বের করে নিতে হবে, কিছু করার নেই তো, ঠিক না?
Fine, fine, fine.
ঠিক আছে, ঠিক আছে। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। পিছু, পিছু, আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। এটা কে রে? এটা পিসু। আচ্ছা, আচ্ছা। এই তো, এই তো। আচ্ছা, আচ্ছা, আচ্ছা। ছবিটা সুন্দরভাবে ম্যানেজ করুন গেছে না। এটা করে।
এটা কে রে? আবার, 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 তালি দাও। তালি দাও, তালি দাও, তালি দাও। আরে বাবা, আরে বাবা।
কান্না করছে, কান্না করছে।
ডাক্তার বাবু কোথায় গেছে? ডাক্তার
হ্যাঁ, কি কথাবার্তা হচ্ছে? বাইরে যাওয়ার প্ল্যান হচ্ছে?
বাইরে যাব, ঘুরতে যাব।
এই, লিকার চা খাবি নাকি স্প্রাইট আনতা?
না, না, স্প্রাইট যে মিষ্টি।
কিতা খাবি তা কও?
এটা কি? এই যে, এই যে, এই যে, এই যে, আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
টাটা।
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 পিসু কোথায়? পিসু কোথায়?
তো এখন বাজে সন্ধ্যা 7:30, এদিকে আমাদের চাটা খাওয়া হয়ে গেছে। এখন আমি রেডি হয়ে গেছি, আমরা যাব ঘোরাঘুরি করতে। এখন বাজে রাত 10টা 15 কিংবা 20। তো আমরা একটু বাইরে গিয়েছিলাম, কিছু শপিং করার ছিল, ওইগুলি করা হয়ে গেছে। তো এখন হবে পেট পূজা। তো বাইরে কিছু হালকা ফুলকা কিছু খেয়েছি, বেশি কিছু খাইনি, কারণ এখন একটা দারুণ জিনিস দিয়ে খাবো, সেটা কি আপনাদেরকে দেখাচ্ছি। দিদি ভাই এখানে এনেছে রং খেলা উপলক্ষে এনেছে হাঁসের মাংস, আর এটা দেখতে মানে জাস্ট ফাটাফাটি হয়েছে। এখানে পুরো তেল একদম ভেসে ভেসে উঠছে। এখানে কোনো আলাদা তেল সেরকম ইউজ করা হয়নি, দিদিভাই বলছে। এখানে মাংসের যে তেলটা ওইটাই এটা উঠেছে। তো মিস্টার রায় তো সন্ধ্যাবেলায় একটু খেয়ে নিয়েছে।
হ্যাঁ।
তো এখন বাজে রাত 11টা, এদিকে আমাদের সবার ডিনার কমপ্লিট। আর যা একটা ফাটাফাটি জিনিস দিয়ে ডিনারটা করলাম, সেটা তো মানে অসাম। তো আজকে যা যা শপিং করা হয়েছে সেগুলো তো দেখানো হয়নি, সেগুলো আগামীকালকে দেখিয়ে দেবো একটা ভিডিওতে। তো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই রাখছি। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হচ্ছে আরেকটা নতুন ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, good night.